নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ভেন্ডির একটি রেসিপি। বন্ধুরা, গরমে এইভাবে ভেন্ডি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তার জন্য দেখুন খানিকটা ঢেঁড়স আমি আগে থেকেই ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি গোটা গোটা। আর অবশ্যই এই ঢেঁড়সগুলোকে একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নেবেন, তাতে কিন্তু রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। বন্ধুরা, এইভাবে একটা একটা করে ঢেঁড়স মুছে নিলে ঢেঁড়সের থেকে যে লালা ভাবটা থাকে বা রসটা থাকে সেটা কিন্তু অনেকটাই কম বেরোয়। তাই চেষ্টা করবেন ঢেঁড়সকে এইভাবে একটু মুছে নিতে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ঢেঁড়সের রেসিপি অবশ্যই একবার বানিয়ে খাবেন, একবার খেলে কিন্তু বারবার এইভাবেই বানিয়ে খাবেন, এতটাই টেস্টি হয় বন্ধুরা। দেখুন সমস্ত ঢেঁড়সগুলো কিন্তু ধুয়ে মুছে নিয়েছি। এবারে এগুলোকে আমি কেটে নেব। কিভাবে কেটে নিতে হবে দেখে নিন। প্রত্যেকটা ঢেঁড়সকে মুখের দিকটা আর পিছনের দিকটা একটু করে কেটে বাদ দিতে হবে, আর মধ্যিখানের দিক থেকে আমি ভালো করে ঢেঁড়সকে দুটো টুকরো করে নিচ্ছি। দেখুন মধ্যিখানের আর ঢেঁড়সের দানাগুলো যদি খুব শক্ত হয় তাহলে দানাগুলোকে ফেলে দেবেন, আর দানাগুলো কচি হলে তাহলে ব্যবহার করবেন। এইভাবে ঢেঁড়সগুলোকে চেলা করে নিতে হবে আর প্রয়োজন মতন এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। আর এইভাবে কেটে নিলে বন্ধুরা ঢেঁড়সের ভিতরে যদি কখনো পোকা থেকে থাকে তাহলে সেই পোকাটা কিন্তু খুব সহজেই দেখা যাবে আর সেটুকু কেটে বাদ দেওয়া যাবে। এইভাবে একবার রান্না করে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয় বন্ধুরা, ভাত কিংবা রুটির সাথে অসাধারণ লাগবে খেতে, খেতে কিন্তু দারুণ হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে ঢেঁড়সের এই রেসিপি। দেখুন এইভাবে সমস্ত ঢেঁড়সগুলো কিন্তু আমাদের কেটে নিতে হবে। আর খুব একটা বড় সাইজ কিন্তু করবেন না, ঠিক এরকম ছোট ছোট করবেন, তাহলে রেসিপিটা খুবই তাড়াতাড়ি আর খুবই সুস্বাদু হবে খেতে আর খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে বন্ধুরা। দেখুন সমস্ত ঢেঁড়সগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার এই ঢেঁড়সের মধ্যে কিছু মশলা আমাদের মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি প্রথমে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, তবে ম্যারিনেট করার সময় অল্পই ব্যবহার করবেন। আর অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারে দিয়ে দেবো এতে এক টেবিল চামচ বেসন। বেসনটা কিন্তু অবশ্যই দেবেন, বেসনটা দিলে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে বন্ধুরা। আর বেসনটা দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। এতে কিন্তু আমি এখন লবণ ব্যবহার করব না, কারণ লবণ লবণ ব্যবহার করলে এর থেকে জল ছাড়তে শুরু করবে আর আঠার যে ঢ্যাঁড়সের যে আঠাটা সেটা কিন্তু বেশি পরিমাণে বেরোবে, তাতে কিন্তু রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। আর এইভাবে লবণ ছাড়াই দেখুন মাখাতে মাখাতে কিন্তু ঢ্যাঁড়স থেকে যে লালাটা বেরোবে সেটা দিয়েই কিন্তু এটা খুব সুন্দর করে মাখানো হয়ে যাবে। আর একদমই শুকনো হবে বন্ধুরা, ঢ্যাঁড়সের যে আঠাটা থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। এইভাবে মাখিয়ে নিলে খুব সুন্দরভাবে শুকনো শুকনো একটা ঢ্যাঁড়স ম্যারিনেট করে আপনারা পেয়ে যাবেন। শুকনো শুকনো থাকবে ঢ্যাঁড়সটা, কিন্তু একদম ভেজা ভাব থাকবে না। দেখুন ম্যারিনেট করে নিয়েছি, আর এটা কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, রাখা যাবে না। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। দিয়ে এবার এই ম্যারিনেট করা ঢ্যাঁড়সগুলো কিন্তু অল্প অল্প করে ছড়িয়ে দেবো। তবে খুব বেশি তেল লাগে না ভাজতে, অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। ঢ্যাঁড়সগুলো একটু সময় নিয়ে প্রথমে কিন্তু হাই ফ্লেমে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে রেখে রেখে দিতে হবে। হাই টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। প্রথমেই কিন্তু লো ফ্লেমে দিলে জল উঠে যাবে ঢ্যাঁড়স থেকে, আর ঢ্যাঁড়সটা কিন্তু ভালো ভাজা হবে না। আর এই ঢ্যাঁড়সটাকে যত ভালো করে ভাজবেন ততই কিন্তু এর টেস্ট বাড়বে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রেখে দিয়েছি, দিয়ে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ঠিক এইরকম পরিবর্তন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে কালারটা। আর এটা কিন্তু এইভাবে ভাজতে ভাজতে খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন সমস্ত ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এইভাবে একবার ঢ্যাঁড়সের রেসিপি বানিয়ে দেখবেন বন্ধুরা, আমার মতন করে এইভাবে যেভাবে আমি তৈরি করেছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন একই পরিমাণে ঢ্যাঁড়স আবারও আমি খানিকটা একইভাবে ম্যারিনেট করে নিয়েছিলাম, নিয়ে দুটো ব্যাচে কিন্তু আমি ভেজে নিচ্ছি। ওইটুকু ঢ্যাঁড়সে কিন্তু অনেকটাই কম তৈরি হবে, তাতে কিন্তু কুলোবে না। তাই আমি আরও খানিকটা ঢ্যাঁড়স কিন্তু একইভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর এটা খেতে কিন্তু এতটাই টেস্টি হয় বন্ধুরা, অবশ্যই একটু বেশি পরিমাণে তৈরি করবেন, নালে কিন্তু ভাগে কম পড়ে যাবে। দেখুন দ্বিতীয় ব্যাচটাও একইভাবে আমি ভেজে নিলাম, নিয়ে আবারও দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন। এবারে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন হিসেবে দিয়ে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ফোড়নটাকে ভেজে নিতে হবে। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ দুটো দিয়ে পেঁয়াজটাকেও কিন্তু লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে আমাদের পেঁয়াজের সঙ্গে একই সঙ্গে ভেজে নিতে হবে। দুর্দান্ত হয় বন্ধুরা এই রেসিপি ঢ্যাঁড়সের। একবার অন্তত বাড়িতে বানিয়ে এইভাবে একবার বানিয়ে দেখবেন, একবার বানালে কিন্তু ঢ্যাঁড়স থাকলেই বাড়িতে এই রেসিপিটাই আগে বানাতে ইচ্ছা করবে। এবারে দিলাম দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, দিয়ে আবারও খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। লবণটা দিলেই কিন্তু একটু নরম হয়ে যাবে পেঁয়াজটা। দিয়ে খুব সুন্দর করে কিছুক্ষণ ভেজে নিয়ে এবারে কিছু গুঁড়ো মশলা আমাদের যোগ করতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি খানিকটা জল, নাহলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আগেও আমি জিরে আর ধনে গুঁড়ো ঢ্যাঁড়সের মধ্যে মিশিয়েছি, তাই একটু অল্প পরিমাণে দিলাম, হাফ চামচ করে, ছোটো চামচের কিন্তু হাফ চামচ দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এবারে দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। গুঁড়ো লঙ্কাও দিতে চাইলে বেশি পরিমাণে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আগে থেকে শিলনোড়ায় বেটে রেখেছিলাম, অল্প এক টুকরো আদা দিয়ে। আপনারা চাইলে সাদা কালো সর্ষের মধ্যে কাঁচা লঙ্কা দিয়েও বেটে নিতে পারেন। এই সর্ষে বাটাটা অবশ্যই দেবেন বন্ধুরা, সর্ষে বাটা দিলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, খুব বেশি পরিমাণে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল থাকলে খেতে একদমই ভালো লাগবে না, তাই বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। মিষ্টিটা অবশ্যই দেবেন, একটু মিষ্টি মিষ্টি হলে টেস্টটা কিন্তু বাড়বে। আর যারা মিষ্টি পছন্দ করেন না তারা দেবেন। এবারে ভাজা ঢ্যাঁড়সগুলো, এটা কিন্তু পাঁচশো গ্রাম ঢ্যাঁড়স আমি এইভাবে ভেজে নিয়েছিলাম দুটো ব্যাচে। আপনারা আপনাদের যেমন প্রয়োজন সেই হিসেবে ঢ্যাঁড়সটা ব্যবহার করতে পারেন। দিয়ে খুব সুন্দর করে এই মশলার সঙ্গে ঢ্যাঁড়সগুলোকে কষিয়ে নিতে হবে। ঢ্যাঁড়সগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছিলাম বন্ধুরা, একদম কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট মতন ঢ্যাঁড়সগুলো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে অল্প পরিমাণে জল দেবো, খুব বেশি কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে একটু জলটার পরিমাণটা আর একটু বেশি দিতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে, খারাপ কিন্তু লাগবে না। আমি একটু মানে শুকনো শুকনো করব, তাই এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। ও ঢাকা দিয়ে খুব বেশি সময় না, চার মিনিট মতন রান্না করে নিলেই হবে। চার মিনিট পরে ফিরে আসছি। দেখুন চার মিনিট পরে জলটাও অনেকটা শুকিয়ে গেছে যেটা দিয়েছিলাম। আর দেখুন রেসিপিটা কতটা সুন্দর তৈরি হয়েছে, একদমই কিন্তু ঢ্যাঁড়স সিদ্ধ হয়ে গেছে। আর খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এইভাবে ঢ্যাঁড়সের রেসিপি তৈরি করে খাবেন, আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে।